মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি। আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুজেছিলেন। সেই থেকেই মা মানে সাদা শাড়ি, মা মানেই শিরা ওঠা হাতে দুগাছা ব্রোঞ্চের চুড়ি, ফাঁকা কপাল, ধুধু শীতে চোখ জুড়ে বিকেল, শুধু বিকেল। মায়ের একটা বাক্স ছিল, একটা সেকেলের ট্রাঙ্ক। মাঝে মাঝে মা যখন বাক্সটা খুলত, ঝপ করে ন্যাপথলিনের গন্ধ উঠে আসতো ভেতর থেকে। আমি জোর করে এটা সেটা নাড়াচাড়া করে দেখতাম। কি সুন্দর একটা সিঁদুরের কৌটো। মা বলতো, খুকি, তোর বিয়ের সময় তোকে এটা দেব। কি সুন্দর ঝলমলে একটা বেনারসি। মা বলতো, তোর বিয়ে হলে তখন তোকে দেব। কি দারুণ দেখতে একটা সাবানের কেস। মা বলতো, এটা তোর বাবার। বলতে বলতে আনমনা হয়ে পড়ত। সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবত মা। মা হঠাৎ সম্মিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো, হ্যাঁ রে মা, এ আর আমি নিয়ে কি করব, তোকেই দিয়ে দেব। একান্নবর্তী জ্যাঠা কাকার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এসব দিয়েই ভাত মাখত মা। আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপাল ধুধু সিথির মা, চোখের পাওয়ারে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা, আমার মা। অভাগীরও মাঝে মাঝে স্বর্গলাভ হয়। আমারও বিয়ে হলো, ভালো ঘর, ভালো বর। মামারা এসে পাশে দাঁড়িয়েছিল। জ্যাঠা কাকারা যে যার মতো আলাদা বাড়িতে থাকে। দূরে চলে গিয়েছিল অনেক আগেই। বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমায় ট্রাঙ্কের সব কিছু দিয়ে দিয়েছিল, শুধু ওই সাবানদানিটা ছাড়া। আমিও চাইনি। একলা ঘরে ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল সাবানের সেই সুন্দর কেসটা। পাশেই ছিল মায়ের ঠাকুরের আসন।
জামাই ষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়া শেষে খাটের ওপর আতশোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর। আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম। হঠাৎ ঘরে ঢুকে দেখি সাবানদানিটাকে অ্যাশট্রে বানিয়ে তাতে ছাই ফেলছে আমার বর। আমি চকিতে ছুটে ওর কাছে গেলাম, চিৎকার করে উঠলাম, এ কি করছো তুমি? ও অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। মা ঘরে ঢুকে বলল, কি হয়েছে রে, অমন চিৎকার করছিস কেন? তারপর দেখল পুরো দৃশ্যটা। আমার সাদা শাড়ির মা, আমার ফাঁকা কপালে ধুধু সিথির মা, দু চোখ জোড়া হুহু বিকেল নিয়ে মা। ভালো করে দেখল অনেকক্ষণ ধরে। তারপর বলল, হোমা, এতে এত বকাবকির কি আছে, যা, ওরকম করতে নেই। সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি, ওটা তো তোকেই দেওয়ার কথা ছিল। যা, চায়ের জলটা বসা।